আমার বাজান মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, বাজান রে, তুমি কেমন মায়ের কেমন সন্তান, একটা মাদ্রাসা করেছো। এই মাদ্রাসা থেকে আজকে 12 জন পবিত্র কোরআনের হাফেজ হয়ে বের হয়ে গেছে। কেউ টাকা দিয়া মদ খায়, কেউ আবার টাকা দিয়া দুধ কিন্না খায়। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? তীর মারছে, তীর মারার সাথে সাথে গো তীরটা বাজান হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে লাইগা গেছে। বুকটার মধ্যে লাগিয়া গো বাজান এক দিক দিয়া ঢুকছে, আরেক দিক দিয়া বের হয়ে গেছে। কলিজাটা বাজান ছিদ্র হয়ে গেছে, বুকটা বাজান ছিদ্র হয়ে গেছে, রক্ত লালের লাল হয়ে গেছে। হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দাঁড়ানো অবস্থা থেকে বাজান কাঁপতে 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 বাজান উহুদের যুদ্ধের ময়দানে পড়ে গেছে। জবানটা খুইলা কইতেন না, আল্লাহু আকবার।
Tamanna HD media Islamic YouTube channel.
দেখাশোনা করেন, এই মাদ্রাসার দিকে তিনি খেয়াল করেন। বাজানে রে, জায়গা পর্যন্ত দিয়েছেন নাকি? আহারে, ঘর পর্যন্ত দিয়েছে। আমার নবীরে ভালোবেসেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর মহব্বতে ঘরের সুইটা পর্যন্ত বের করে দিছে। আমার নবীকে ভালোবেসেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে ভালোবেসেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে ভালোবেসেছেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে ভালোবেসেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে ভালোবেসেছেন সকল সাহাবায়ে কেরামগণ। সাহাবীরা রে, আমার নবীর প্রেমে তারা জানও দিছে, আবার তারা মালও দিছে। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? জবানটা খুইলা বলেন, কথা ঠিক কিনা? আমার বাজান মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, বাজান রে, তুমি কেমন মায়ের কেমন সন্তান, একটা মাদ্রাসা করেছো। এই মাদ্রাসা থেকে আজকে 12 জন পবিত্র কোরআনের হাফেজ হয়ে বের হয়ে গেছে।
কেউ টাকা দিয়া মদ খায়, কেউ আবার টাকা দিয়া দুধ কিনা খায়। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? বাজান রে, হারাম খাওয়া যাবে না, আমরা হালাল খেতে হবে এবং হালালের পক্ষে থাকতে হবে। জোরে জোরে বলুন, কথা ঠিক কিনা? আপনার জন্য বানায় আছে গো নবী সারাটা দুনিয়া গো নবী, কও না, ওগো নবী, নবী উল আম্বিয়া, কন্যা ওগো নবী, নবী উল। আজকের এই মাহফিলে প্রেমিকের অভাব নাই, আশেকের অভাব নাই। বলতে পারেন, হুজুর আপনি কেমনে বুঝলেন? প্রেম আছে যাহার গায়ে, দেখলে তারে চিনা যায়। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? প্রেম আছে যাহার গায়ে, কণ্ঠ শুনলে বোঝা যায়। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? বাজানে রে, আমার নবীরে মহব্বত করলে লাভ না লোকসান? কথা কয় না, লাভ না লোকসান? আল্লাহর হাবিব রে আমার আল্লাহ নিজে সম্মান দিয়েছেন। জবানটা খুইলা কইতেন না বাজান, সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, আমার নবীর মহব্বতের একজন সাহাবী, যেই সাহাবীটার নাম হলো হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবানটা খুইলা কইতেন না, সুবহানাল্লাহ। সাহাবীটার নাম হলো হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাজান, যিনি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে। জবানটা খুইলা কইতেন না বাজান, সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলি, আল্লাহু আকবার। বাজান, কষ্ট হইতেছে নাকি? গভীর মনোযোগ। হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন উহুদের যুদ্ধে গেলেন, বাজান রে, শত্রুরা বাজান তীর মারছে, তীর। কি মারছে? কথা কয় না বাজান, কি মারছে? তীর মারছে। তীর মারার সাথে সাথে গো, তীরটা বাজান হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে লাইগা গেছে। বুকটার মধ্যে লাগিয়া গো বাজান এক দিক দিয়া ঢুকছে, আরেক দিক দিয়া বের হয়ে গেছে। কলিজাটা বাজান ছিদ্র হয়ে গেছে, বুকটা বাজান ছিদ্র হয়ে গেছে, রক্ত লালের লাল হয়ে গেছে। হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দাঁড়ানো অবস্থা থেকে বাজান কাঁপতে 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 বাজান উহুদের যুদ্ধের ময়দানে পড়ে গেছে। জবানটা খুলে কইতেন না আল্লাহু আকবার। আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। আহ, দুনিয়ার মানুষ একটা কাঁটার গায়ে সহ্য করতে পারে না। জোরে জোরে কোন কথা, ঠিক কি না? আমরা বাজান একটা সুইয়ের গায়ে সহ্য করতে পারি না, আমরা বাজান একটা কাঁটার গায়ে সহ্য করতে পারি না। বুকের মধ্যে বাজান কি লাগছে? কথা কয় না বাজান, কি লাগছে? বুকের মধ্যে তীর লাগিয়া আমার বাজান রে বুকটা ছিদ্র হইয়া গেছে। হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো অবস্থা থেকে বাজান ময়দানের মধ্যে পড়ে গেছে, মানে যুদ্ধের ময়দানে বাজান পড়ে গেছে। যুদ্ধের ময়দানে পড়ে হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিক তাকায়, আমার নূরের নবীরে দেখা যায়নি। নবী আমরার জানের জান, চলবনি বাজান? নবী আমরার জানের জান, আরে যার শানে পাক কুরআন নাজিল হইল মক্কা ও মদিনায়। সুন্নিরা কেন নবী নবী করে জানুনি? নবী খুশি হলে আমার মাওলা খুশি। কোন নবী আমরার জানের জান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী আমরার জানের, কোন নবী আমরার জানের, আরে যার শানে পাক কুরআন নাজিল হইল মক্কা ও মদিনায়। আরে যেতাই আমরার নবীজি, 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 মায়ার নবী গো। আরে যেতাই আমরার নবীজি কাঁদিতেছেন উম্মতি। আরে সবুজ গম্বুজের ছায়ায় দরুদ পড়, দরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিনায়। বলো দরুদ পড়, দরুদ পড়, সালাম জানাই সোনা। বাজানো, বুকের মধ্যে তীর লাগছে, তারপরও সাহাবী নবীরে ভুলে না। জবানটা খুইলা কইতেন না সুবহান।
ময়দানে পড়ে গেছে, ডান দিক তাকায়া কান্দে, আমার নবীরে দেখা যায়নি। বাম দিক তাকায়া কাঁদে, আমার মায়ার নবীরে দেখা যায়নি। পিছনের দিক তাকায়া কাঁদে গো, বাজান এদিক তাকায় ওদিক তাকায়, আমার নবীকে দেখা যায়নি। বাজান, ওয়াজ বেশি লাগে না, বুঝলে অল্পই যথেষ্ট। নবীর সাহাবী হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিক, আকাশের দিক নজর কইরা আমার আল্লাহরে ডাক দিয়া গো, আল্লাহ, মরে যাব কোনো দুঃখ নাই, আল্লাহ গো, আমার মরণটা যেন তোমার হাবিবের কদম মোবারকে হয়। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ? সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। বাজান, আমরা নবী চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? কারা কারা চান তো হাত তুলে তো দেখি, মাশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। বলেন, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায়। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে। হাত নামান, আকাশের দিক নজর কইরা গো আল্লাহ গো, বুকের মধ্যে তীর লাগছে। ও মাবুদ মাওলা রে, আমার মন বলতেছে আমি আর থাকবো না, আমি সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব। আল্লাহ গো, আমি মরে যাব, কোনো দুঃখ নাই, আমার মরণটা যেন নূরের নবীর কদম মোবারকে হয়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান, কি যে লাগছে বুকটা, কি লাগছে? আমার বাবারা, বন্ধুরা, নবীর মহব্বতের সাহাবী হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান উহুদের ময়দানে গইরাইতাছে। ডান দিকে চায় নবীরে দেখা যায় না, বাম দিকে চায় নবীরে দেখা যায় না, গইরাইয়া গইরাইয়া পিছনের দিক চায়, আমার নবীকে দেখা যায় না। হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইতে চায় বাজান, দাঁড়াইতে পারে না। বসতে চায় বাজান, আমার বাবারা বন্ধুরা, বসতে পারে না। হঠাৎ করে নজর করে দেখে গো, সামনের দিক তাকাইয়া বাজান আমার নূরের নবীরে দেখা যায়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ভালোবাসি বাসিতে থাকবো, কোন ভালোবাসি বাসিতে থাকবো নবীজি তোমারে, কোন ভালোবাসি বাসিতে থাকবো। আমরা নবীকে বাসতে চাই কি চাই না? ভালোবাসতে চাই কি চাই না? কোন ভালোবাসি বাসিতে থাকবো নবীজি তোমারে, একটুখানি ভালোবাসা, কোন একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায়। আরে ভিতরে লাগিয়া আছে আমার নবীর প্রেমের আগুন রে, জ্বালা জুড়ায় না, জুড়ায় না রে, বলো জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। সামনের দিক নজর কইরা দেখে আমার নূরের নবীরে দেখা যায়। এবার হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান হাঁটতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না। আমার নবীর কাছে কিভাবে যাবে? আমার নবীর কাছে কিভাবে যাবে? নবীর পাগল, নবীর আশেক, নবীর মহাব্বতের সাহাবী ওই যুদ্ধের ময়দানে বাজান, এবার বাজান গৈরানি শুরু করছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান যুদ্ধের ময়দানে, আরে ভালোবাসা কারে কয়, ভালোবাসা কারে কয়। যুদ্ধের ময়দানে বাজান গৈরানি শুরু করছে, মানে শেষরানি শুরু করছে। গৈরাইতে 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 জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া ওলি আল্লাহ। বাজানে রে, ওই হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের ময়দানে তিনি গৈরাইতে গৈরাইতে গৈরাইতে।
গইরাইতে বাজান আমার নূরের নবীর কদম মোবারকে গিয়া হাজির। কোথায়? নবীজির কদম মোবারকে গিয়া হাজির। আমার নবীজির কদম মোবারকে যাইয়া নবীর সাহাবী আকাশের দিক নজর কইরা কয়, কাবার মালিকের কসম, কাবার মালিকের কসম, কাবার মালিকের কসম, আমি আমার উদ্দেশ্যে পৌঁছে গেছি। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, এই সাহাবীর উদ্দেশ্যটা কি ছিল? আল্লাহ, মরে যাব কোনো দুঃখ নাই, আমার মরণটা যেন নবীজির কদম মোবারকে হয়। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আরে খুলিলে প্রেমের তালা, আরে দেখতে পাবি নূর তাজালা। আরে খুলিলে প্রেমের তালা, আরে দেখতে পাবি নূর তাজালা। আরে মায়ার নবীরে দেখবি আপন করে রাইখো মনে, প্রেম করিয়া ভুইল না জীবনে, কোনা প্রেমে করিয়া ভুইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া ভুইল না জি। কি বাজান, খারাপ লাগতেছে নাকি? মাঝে মাঝে একটু শান বলি, কারণ হলো সুন্নিরা শানের পাগল, জোরে কন না কথা ঠিক কিনা? মাঝে মাঝে একটু শান বলি, কারণ হলো নবীর শান গাইলে, নবীর শান কইলে সুন্নিদের আত্মায় শান্তি লাগে। জোরে জোরে কন না কথা ঠিক কিনা? আরে প্রেম করিলেন আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি। আরে প্রেম করিলেন আইয়ুব নবী, আরে তার প্রেমে রহিমা বিবি। আরে 18 সাল কাটলো বনে বনে রাইখো মনে, প্রেম করিয়া ভুইল না জীবনে, বলো প্রেমে করিয়া ভুইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া ভুইল না যে, কোনা প্রেমে করিয়া ভুইল না জীবনে রাইখো মনে, আরে প্রেম করিয়া ভুইল না জি। গভীর মনোযোগ। আমার নবীর মহব্বতের সাহাবী, এই আমার নবীজির কদম মুবারকে যাওয়ার পর আমার নবীজির কদম মুবারকে ওই সাহাবী শাহাদাত বরণ করেন। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলা কইতেন না বাজান আল্লাহু আকবার। সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। মুহাইমিনুল মুতাকাব্বির হাফিজিয়া নুরানি সুন্নিয়া মাদ্রাসার এই ওয়াজ ও দোয়ার মাহফিল থেকে যদি আপনি নিয়ত করেন, আল্লাহ গো, এই মাদ্রাসার মাহফিলে, এই ওয়াজ ও দোয়ার মাহফিলে হাজির হয়ে গেলাম, আল্লাহ গো, ফজরের নামাজ থেকে আর আমি নামাজ ছাড়ব না। আল্লাহ গো, জানিয়া না জানিয়া, ইচ্ছা অনিচ্ছা, গোপনে, জাহিরি, বাতিনি, কাবিরা, সাগিরা যত গুনাহ করছি, অন্যায় করছি, অপরাধ করছি, ভুল করছি গো আল্লাহ, আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমি তওবা করলাম। আল্লাহ তুমি আমার মাফ কইরা দাও আমার নবীর খাতিরে। বাজান নূরের নবীর উসিলা দিয়া দোয়া করলে আজকের এই মাহফিল থেকে আপনার আমার জীবনের গুনাহটি মাফ কইরা দিয়া আমার আল্লাহ ওলি বানাইয়া, নামাজি বানাইয়া বাড়িতে নিতে পারে কি পারে না?
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ।
সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। সুন্নিরা কেন নবী নবী করে? আব্বা গো, আমরা নবীর নাম যতই জপি ততই মজা লাগে, আমরা নবীর শান যতই গাই ততই শান্তি লাগে। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? অনুরোধ কইরা কইয়া যায়, ফাউডি দুইরা কইয়া যায়, এ সাধুপাড়া, ও সাধুপাড়া, তারাকান্দা, ময়মনসিংহের মানুষ, অনুরোধ কইরা কইয়া যায়, আমরা নবী দেখতে চাই কি চাই না? আমরা মদিনা দেখতে চাই কি চাই না? অনুরোধ কইরা কইয়া যায় বাজান, আপনি ফজরের নামাজ পড়বেন, জোহরের নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, ইশারের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন। বাজান রে, সুন্দর পৃথিবীতে যার মা আছে, যার বাবা আছে, মা বাবার খেদমত করবেন। আমি পাগলা মাহতাবউদ্দিন ইব্রাহিম কইয়া যাই, এমন হইতে পারে রে, ঘুমের ঘরে স্বপ্নে যুগে
বাংলা ঘরের ভিতরে
মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া যাইতে পারে। জোরে জোরে কোন বাজান, পারে কি পারে না? বাজান এবার নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন। বাজান নবীর মহাব্বতের বেলায় যদি বালুর কণা পরিমাণ কৃপণবাজি করেন, বাজান আপনার আমল মাওলা কবুল করবনি? জোরে জোরে কন্যা, আমল কবুল হইবনি? আজকের মাহফিল কবুল করো রে আমার নূরের নবীর খাতির। আরে আজকের মাহফিল কবুল করো রে আমার মায়ার নবীর খাতির। বলো মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। কোন মাবুদ ডাকি।
মোদের গুনাহ মাফ করো রে আমার জিন্দা নবীর খাতির। বাজান, আমার নবী জিন্দা না মরা? আরো জোরে জোরে কন না, জিন্দা না মরা? নবীর আপনি সম্মান দিবেন, আপনার সম্মান আমার আল্লাহ বাড়াইয়া দিব। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? আজকের মাহফিল কবুল করো রে আমার জিন্দা নবীর খাতির। বলো ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। বলো ও মাবুদ, ডাকি আমরা। আমরা কেন নবী নবী করি জানুনি? কোন মানুষ যদি কবরস্থানের পাশে দাঁড়াইয়া নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়া যদি কান্দে গো, ওই দুরূদ শরীফের উসিলায় কবরস্থানের কবরের আযাব মাফ হইয়া যায়। খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। বাজান, হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির নাম আপনারা শুনছেননি? হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন মহিলা গেলেন, যায়া কয়, হুজুর, আমার একটা কন্যা সন্তান ছিল, আমার একটা মেয়ে ছিল। হুজুর, এই মেয়েটার আমি অনেক আদর করতাম, অনেক ভালোবাসতাম। হুজুর, আমার এই মেয়েটা ইন্তেকাল করছে, আমার মেয়েটা মারা গেছে। মারা যাওয়ার পরে এলাকার মানুষ, হায়রে, ইন্তেকালের সংবাদ পাইয়া আমার আপনজনেরা, মানুষেরা হাজির হইয়া গেল। আমার এই মেয়েটাকে জীবনের শেষ গোসল দিয়া, তারে সাদা কাফনের কাপড় পরাইয়া, আতর গোলাপ লাগাইয়া, চারজনে চার কাঁধে করে মাঠে নিয়া, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে জানাজার নামাজ শেষ কইরা তারে লইয়া কবরস্থানে গেছে। হুজুর, আমার এই মেয়েটাকে কবরস্থানে রাখা হয়েছে, বহুদিন হইয়া গেছে, সবাই মাটি দিয়া চলে আসলো। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এইভাবে দিনের পর দিন চলে গেল। হুজুর, আমি তো মা, সবাই আমার এই মাইয়াটারে ভুইলা গেছে, কিন্তু আমি মা বলতে পারি না। বাজান, ভাই বলো, বন্ধু বলো, চাচা বলো, চাচি বলো, জেডা বলো, জেডি বলো, হায়রে যতই রকমের আপন বলো, বাজান রে, তোমার সংসারে একজন আপন মানুষ আছে বাবা, তুমি জানোনি? ওই আপন মানুষটা কে? ওই আপন মানুষটা হলো তোমার আমার জনম দুঃখিনী মা। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আবুল কাশেম রিজভী পীর সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, আজকের এই পোস্টারে যত সম্মানী ব্যক্তিদের নাম আছে, মেম্বার বলো, চেয়ারম্যান বলো, হাফেজ বলো, কারি বলো, পীর বলো, মুফতি বলো, মুহাদ্দিস বলো, যে যত বড় সম্মানী হয়েছে, আমি পাগলা মাহতাবউদ্দিন ইব্রাহিম কইয়া যাই, তাদের উপরে তাদের মা এবং বাবার দোয়া আছে।
জোরে বলো, কথা ঠিক কিনা?
কারণ মা বাবার দোয়া ছাড়া বাজান কেউ সম্মানী হতে পারে না। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? বাজানো, এবার ওই মহিলাটা হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে যায়া কয়, হুজুর, আমার এই মেয়েটাকে সবাই ভুইলা গেছে, কিন্তু আমি মা বলতে পারি না। হুজুর, আমার মেয়েটা কবরের ভিতরে কি হালে আছে, আমার এই মেয়েটা কবরের ভিতরে কি অবস্থা আছে গো হুজুর? ও হুজুর, আপনি আমাকে একটু দয়া করে দেখার সুযোগ করে দিবেন কি? সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান, আল্লাহর ওলিদেরকে সম্মান কে দিয়েছে? জোরে জোরে কন না, কে সম্মান দিয়েছে? হুজুর, এমন কিছু আমল আছে নি, যে আমল করলে আমি আমার মেয়েটাকে যেন দেখতে পাই? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, মা গো মা, তুমি একটা কাজ করো, বাড়িতে যাও। সুবহানাল্লাহ কন। সবাই জবানটা খুইলা কইতেন না, আল্লাহু আকবার। মা গো মা, তুমি বাড়িতে যাও। কো, আমি বাড়িতে যাইয়া কি করব? কো, বাড়িতে যাইয়া ইশারের নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। বাজান, কিসের নামাজ? একটু কথা বলেন, কিসের নামাজ? ইশারের নামাজটা আদায় করবে। ইশারের নামাজ যখন শেষ হয়ে যাবে গো মা, তুমি চার রাকাত নফল নামাজ পড়বে। কয় রাকাত? প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা তাকাসুর পড়বে। এইভাবে গো মা, তুমি চার রাকাত নফল নামাজ পড়বা। মহিলাটা ডাক দিয়া কয়, হুজুর, হুজুর, এই চার রাকাত নফল নামাজ।